তারা জিতেছেন রাজ্য সরকারের কর্মচারীদের মুখে হাসি ফুটিয়েছেন ঠিক কথাই কিন্তু রাজ্য সরকারের মেরুদণ্ড কি ভেঙে যাবের পর কারণ রাজ্য সরকারি কর্মচারীদেরকে এই ডিএ দিতে গিয়ে রাজ্য সরকার এমনতর অবস্থায় বিভিন্ন রকম প্রকল্প চলছে বিভিন্ন রকম স্ত্রী চলছে বিভিন্ন রকম ভাতা তাদেরকে দিতে হয় এই মুহূর্তে তারা বাজেট ঘোষণা হয়ে গেছে কিন্তু সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট এসছে সেই জাজমেন্টের যে উপরই টাকা তারা দেবে কোথেকে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ দিতেই হবে ভিতরের যা খবর ভিতরে ভিতরে আইনি পরামর্শ চলছে সুপ্রিম কোর্ট কি জোর করে চাপিয়ে দিতে পারে রাজ্যের উপর তাবর আইনজীবীদের সাথে পরামর্শ চলছে রাজ্য সরকারি কর্মচারীরা আনন্দে ভাসলেও রাজ্য সরকার এই রায় কি সহজে মেনে নেবে না আরো অন্য কিছু পদক্ষেপ গ্রহণ করবে দেখতে থাকুন কি হয় এবং এই রায় সম্পর্কে আইনজীবী বাবু কি বলছে একবার শুনে নিন কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ এই মলয় মুখোপাধ্যায়রা যে ডিএ মামলাটি করেছিলেন সেই মামলায় সবার জিতেছে আজকেও দেখবেন আদালতে সে কথাই বারবার উল্লেখিত হয়েছে এবং যে আদালতের যে নির্দেশ সেই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ ছিল না শুধুমাত্র যে কন্টেম্প প্রসিডিং সেটি শুধুমাত্র অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ ছিল এই এসএলপিতে কিন্তু আজকে আদালত একদম দার্থহীনভাবে প্রথমে বলেন পঞ্চাশ শতাংশ পরবর্তীতে আদালত যে নির্দেশ দিলেন সেটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইমিডিয়েটলি রিলিজ করতে হবে আদালতের যে নির্দেশ রয়েছে আর প্রথমে মামলা হয়েছিল স্যাটে অর্থাৎ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট মিলে আমরা টোটাল ছবার জিতেছি রাজ্য সরকারি কর্মচারীরা এই কনফেডারেশনে ছবার জেতার মামলা যেখানে কোনো প্রকার স্থগিতাদেশ নেই ও নির্দেশে কোনো প্রকার জাজমেন্টের স্থগিতাদেশ নেই শুধুমাত্র কন্টেম্প প্রসিডিংসটি চলছিল যেহেতু এসএলপি ফাইল করেছে তাই সেই কন্টেম্প প্রোসিডিংসের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ ছিল প্রথমে রাজ্য জানায় আজকেও দেখবেন জানিয়েছে যে চল্লিশ হাজার কোটি টাকা আমাদের সর্বমোট রিলিজ করতে হবে প্রথমে পঞ্চান্ন শতাংশ বললেও আজ আদালত আলটিমেট নির্দেশ দেন অন্তর্বর্তীকালীন নির্দেশ দিলেন যে না আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টিএ রিলিজ করতে হবে ফলে অর্থাৎ রাজ্য সরকারের যে হিসেব তাদের যে হিসাব সেই মোতাবেক প্রায় দশ হাজার কোটি টাকা রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে আমরা তো এই কথাই বলে আসছিলাম যে রোপারুস টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বলা আছে যে ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে এবার এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স সেটি লেবার ব্যুরো সিমলার লেবার লেবার ব্যুরো প্রতি বছর প্রতি মাসেই দেখবেন রিলিজ করে ফলে এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স এই মূল্যবৃদ্ধির সূচকের সঙ্গে সাহুজ্য রেখে যে দিয়ে দিতে হবে এবং আজকের অন্তর্বর্তীকালীন নির্দেশের ফলে অন্তর্বর্তী এটুকু বোঝা গেল যে আমাদের যে কন্টেনশন ছিল সেটা রাইট ছিল এবং ডিএ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাজুর্য রেখে দিতে হবে নাইনটিন এইটি টুকে বেশ ইয়ার ধরে সে কথাই রোপার সুযোগ নেই কিন্তু রাজ্য সরকার তো বললো তারা বাধ্য নন কেন্দ্রীয় সরকারের হারে দিতে দুবারই দিতে হবে এরকম কোনো বাধ্যতা নেই চল্লিশ হাজার কর্মচারীকে যদি এই ফিফটি পার্সেন্ট দিতে হয় তাহলে কুড়ি হাজার কোটি টাকা খরচ হবে তাদের তো কমর ভেঙে যাবে কিন্তু সুপ্রিম কোর্ট সেটা কেন মান দেখুন আমি বলি ওনারা যদি দেখেন যে ফিফ পে কমিশনের যে রেকমেন্ডেশন সেই রেকমেন্ডেশনে বছরে দুবার দেওয়ার কথা বলা আছে এবং এই ফিফথ পে কমিশনের যে রেকমেন্ডেশন সেই রেকামেন্ডেশনটাই রাজ্য সরকার অ্যাকসেপ্ট করে রোপারোজ 2009 টু থাউজেন্ড ফ্রেম করেছে আপনি ওনারা শুধুমাত্র রোপারোজ টু থাউজেন্ড নাইন দেখছেন কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা দেখছেন না তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফিফ পে কমিশন সেই ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে ড্যার্থহীনভাবে ভাষায় লেখা আছে যে দুবার দিতে হবে দুবার যদি না দিতে চান রাজ্য সরকার আরও বিড়ম্বনায় করবে কেন এ কথা বলছি তার কারণ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স প্রতি মাসে তার সূচক বের হয় তাহলে প্রতি মাসে ডিএ বাড়াতে হবে তার কারণ মূল্যবৃদ্ধি প্রতি মাসেই বাড়ছে দেখবেন আপনি যদি যে সেটি প্রতি মাসেই কিন্তু ফলে তারা যদি বলেন যে না আমরা কেন্দ্রীয় হারে দেবো না তাহলে প্রতি মাসে ডিএ দিতে হবে ফলে তারা আরও বেশি বিড়ম্বনায় পড়বেন বছরে দুবার দিতে হলে ওই গড় করে দিয়ে দেবেন কিন্তু যদি আপনি বলেন যে না আমি শুধুমাত্র রোপার হোস টু থাউজেন্ড নাইন মোতাবেকে দেবো সেটা ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন যদি আপনি হিসাবে যদি দেন তাহলে প্রতি মাসে ডিএ বাড়াতে হবে ওনারা পুরো ডকুমেন্ট হয়তো বা পড়েছেন বা পড়ে মিথ্যা কথা বলছেন অথবা না পড়ে বলছেন আছে বছরে দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের যেভাবে দেয় সেভাবে দেওয়ার কথা শুধু তাই না দেখবেন আজকে আদালত বলেছে যে রাজ্যের বাইরে যেমন নিউ দিল্লির বঙ্গভবনে যারা কাজ করে বা ইউথ হোস্টেল চেন্নাইয়ে যারা কাজ করেন তারা কিন্তু কেন্দ্রীয় সরকারের হারেই কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের হারেই দিয়ে পেতেন এবং তাদেরও কিন্তু এই বছরে দুবার করে বাড়ানো তো ফলে এই এবং সেটাও কিন্তু মামলার পয়েন্ট ছিল আজকে ডিএম যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে দিতে হবে তার অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিলিজ করতে বলে কর্মচারীরা অত্যন্ত খুশি যে অন্তর্পক্ষে যাই হোক এতদিন পরে হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন কিন্তু তারা পুরো বিষয়টি পুরো যত টাকা তাদের এরিয়ার হবে পুরো এরিয়ার পাওয়ার তারা হক তো আর একটা আরও কথা দেখলাম দাদা সুপ্রিম কোর্ট এখানে হিরি চলছিল একবার দেখুন সুপ্রিম কোর্ট অবজার্ভ করলেন কি এটা তো পিটিশনটাই তারা ডিসমিস করে দিতে যেহেতু বিভিন্ন ফ্রন্টে কর্মচারীরা জয়ী এসেছেন যেহেতু রাজ্য সরকার ছিল তাই তারা শুনছেন তবে রাজ্যের তরফ থেকে বলা হয় কি এটা ফান্ডামেন্টাল রাইট নয় এই পয়েন্টগুলো হ্যাঁ দেখুন রোপারোল রোপারোলস টু থাউজেন্ড নাইন এটা ফ্রেম করা হয়েছে একটি কনস্টিটিউশনাল প্রভিশনকে ইনভোভ করে সেই রোপা টু থাউজেন্ড নাইন অনুযায়ী আপনি বলতে পারেন এটা স্ট্যাটুটারি রাইট অবভিয়াসলি ইসার স্ট্যাটুটারি রাইট ইসআর লিগাল রাইট আমরা এটা বলেছিলাম কনস্টিটিউশনাল রাইট কেন বলেছিলাম আদালত কেন গ্রহণ করেছিল কারণ রোপারোলস ফ্রেম করা হয়েছে আন্ডার আর্টিকেল থ্রি জিরো নাইন ফলে আন্ডার আর্টিকেল থ্রি জিরো নাইন যে রুল ফ্রেম হয়েছে তার কনস্টিটিউশনাল ব্যাকআপ রয়েছে তাই এটা একটা রাইট রাইটটা লিগাল রাইট সেটা লিগালি এনফোর্সেবল রাইট বলে সেটা কিন্তু আদালত যখন এই নির্দেশ দেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আসেনি আজকে কথা বলে কোনো লাভ নেই কারণ প্রথম যে নির্দেশ দিয়েছিল মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং শেখর বেবি সরাপের বেঞ্চ সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কিন্তু রাজ্য সরকার আসেনি ফলে সেখানেই কিন্তু বলে দিয়েছিল ডিএ হচ্ছে এনফোর্সেবল লিগাল রাইট ফলে সেই আজকে রাজ্য সরকার এই কথা বলতেই পারেন না তার কারণ সেই নির্দেশকে তারা গ্রহণ করেছিলেন গ্রহণ করে তারা স্যাটে ফিরে গেছিলেন কারণ সেই নির্দেশ এবং তার পরবর্তী যে রিভিউ দুটোতেই রাজ্য সরকার হেরেছিলেন এবং সেটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আসেননি তারা স্যাটে ফিরে গেছিলেন স্যাটেও হেরেছেন স্যাটে রিভিউতে হেরেছেন আবার হাইকোর্টে এসছেন হাইকোর্টে জাজমেন্টে হেরেছেন রিভিউতে হেরেছেন